অবশেষে আশঙ্কাই সত্যি হলো, শুরু হয়ে গেল ভারত পাকিস্তান প্রাণঘাতী সংঘাত। মঙ্গলবার দিবাগত মধ্যরাতে ভারতের ভয়াবহ মিসাইল হামলায় কেঁপে ওঠে পাকিস্তান। এতে নিহত হয়েছেন অন্তত ৮ বেসামরিক পাকিস্তানি। পাল্টা জবাব দিতে শুরু করেছে পাকিস্তানও। এখন পর্যন্ত ভারতের ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে পাকিস্তান। নিয়ন্ত্রণ রেখায় পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত হয়েছেন ৩ জন ভারতীয় নাগরিক। পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে দেশটি। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমগুলো জানাচ্ছে, মঙ্গলবার দিবাগত মধ্যরাতের পর পাকিস্তানের কোটলি, ভাওয়ালপুর, মুরিদকে, বাগ ও মুজাফফরাবাদে মিসাইল হামলা চালায় ভারত। ভারতের হামলায় এখন পর্যন্ত ৮ জন নিহত এবং ৩৫ জন আহত হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহতদের মধ্যে ২ জন শিশু রয়েছে। এছাড়া এ ঘটনায় নিখোঁজ রয়েছেন ২ পাকিস্তানি। হামলার খবর নিশ্চিত করেছে পাকিস্তান আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর।
জেনেক্সে শিফট করো, লাইফকে লিফট করো।
বার্তা সংস্থা রয়টার্স একাধিক প্রত্যক্ষদর্শীর বরাতে জানিয়েছে, পাকিস্তানের আজাদ কাশ্মীরের রাজধানী মুজাফফরাবাদের পাহাড়ি অঞ্চলের কাছে একাধিক বিকট বিস্ফোরণের শব্দ শোনা গেছে। পাকিস্তানে মিসাইল ছোড়ার তথ্য নিশ্চিত করেছে ভারতও। তারা এই হামলার নাম দিয়েছে অপারেশন সিঁদুর। দেশটি জানিয়েছে, তাদের সামরিক বাহিনী আজাদ কাশ্মীর সহ পাকিস্তানের ৯টি জায়গায় মিসাইল ছুড়েছে। এক বিবৃতিতে ভারতীয় সশস্ত্র বাহিনী জানায়, পাকিস্তান এবং পাকিস্তান অধিকৃত জম্মু কাশ্মীরে সন্ত্রাসীদের অবকাঠামোতে আঘাত হানা হয়েছে। এদিকে হামলার বদলা নিতে শুরু করেছে পাকিস্তানও। ভারতের মিসাইল হামলার জবাবে দেশটির ৫টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছেন পাকিস্তানের প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ। এছাড়া কয়েকজন ভারতীয় সেনাকে যুদ্ধবন্দী হিসেবে আটকের দাবিও করেছেন তিনি। এক বিবৃতিতে ভারতীয় সেনাবাহিনী জানিয়েছে, ভারত শাসিত কাশ্মীরে পাকিস্তানি সেনাদের গোলাবর্ষণে ৩ জন বেসামরিক নাগরিক নিহত হয়েছেন। যুদ্ধবিমানকে নিশানায় পরিণত করার পাশাপাশি ভারতীয় সেনাবাহিনীর ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়েছে পাকিস্তান। ভারতের মিসাইল হামলার জবাবে তাৎক্ষণিকভাবে নয়াদিল্লির বিরুদ্ধে পাল্টা হামলা চালানো শুরু করে ইসলামাবাদ। দেশটির নিরাপত্তা বাহিনীর একটি সূত্র সরকারি টিভি চ্যানেল পিটিভিকে জানিয়েছেন, ভারতীয় সেনাদের ব্রিগেড সদর দপ্তরে হামলা চালিয়ে এটি ধ্বংস করা হয়েছে। হামলার প্রতিক্রিয়ায় ভারতকে বিশ্বাসঘাতক আখ্যা দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেছেন, তারা পাকিস্তানের ভেতরে ৫টি জায়গায় কাপুরুষোচিত হামলা চালিয়েছে। এই ঘৃণ্য আগ্রাসনমূলক পদক্ষেপ শাস্তি ছাড়া পার পাবেন না। পাকিস্তানের বিভিন্ন স্থানে ভারতের ক্ষেপণাস্ত্র হামলাকে লজ্জাজনক বলেছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। অন্যদিকে এ হামলার ঘটনায় গভীর উদ্বেগ প্রকাশ করেছেন জাতিসংঘের মহাসচিব আন্তোনিও গুতেরেস।